বন্ধুরা, নাড়ু কার না খেতে ভালো লাগে বলো তো? আর নাড়ুটা যদি হয় নারকেলের, তাহলে তো জমেই গেল। একটা খেলে মন চাইবে বারবার খেতে, এতটা সুন্দর হয়। আর এটা হয় একদম নরম, একবার মুখে দিলে মুখে মিলিয়েই যাবে, এতটা সুন্দর হয়। তাই বন্ধুরা, ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, তাহলে তোমরাও বুঝতে পারবে আমি এইরকম সুন্দরভাবে নারকেলের নাড়ু কীভাবে তৈরি করেছি। আর এটা হবে একদম সাদা ধবধবে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর হবে। আর এগুলো বানিয়ে তোমরা রেখে দিতে পারো অনেক দিন ধরে সংরক্ষণ করে। গরমের সময় হোক একটু মুখে নিয়ে জল খেলে একদম প্রাণটা ঠান্ডা হয়ে যাবে। এরকম বানিয়ে তোমরা কন্টেনারে ভরে রেখে দিতে পারো। তাই দেখে নাও আমি কীরকমভাবে এই নাড়ুটা তৈরি করেছি, তাও আবার এতটা সুন্দর সাদা ধবধবে। তো প্রথমেই নিয়ে নেবো আমি নারকেল, যেটা আমার বাড়ির গাছেই নারকেল, এটাকে ছাড়িয়ে নেবো প্রথমে আমি। তারপরে এর মালাটাকে আমি বের করে নেব। এরপর নারকেলটা আমি ভেঙে নেব, ফাটিয়ে নিয়েছি। প্রথমে এর জলটাকে আমি বের করে দেবো। দেখো আমার নারকেলের মালাটা এতটা হয়েছে। এরপর এটাকে আমি একটা নারকেল কোড়ার বটির সাহায্যে এটাকে কুড়িয়ে নেব। তো দেখো আমার নারকেলটা সবটাই আমি কুড়ে নিয়েছি। এরপর এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো তুলে নিয়েছি। তো আমি যেরকমভাবে নারকেলের নাড়ু বাড়িতে তৈরি করি তোমাদের কাছে সেই রকমভাবে শেয়ার করব। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি চিনি। এরপর চিনিটা দেওয়ার পর এরপর দিয়ে দেবো 10 টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এতে এর স্বাদটা খুব সুন্দর আসে দুধটা দিলে।
এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে হাতে করে মিক্স করে নেব, মানে হাতে করে চিনিটাকে আমি গলিয়ে নেব নারকেলের সাথে। তো কিছুক্ষণ এটাকে এরকমভাবে মেখে নিলেই চিনিটা কিন্তু গলে যাবে। তো বেশ কিছুক্ষণ আমি এরকম করে মেখে নিয়েছি। কিছুক্ষণ মাখার পর ঠিক এরকম হবে। তো বন্ধুরা, এরপর আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর আমি এই নারকেলের মিক্সারটা এর মধ্যে ঢেলে দেবো। তো সবটুকুই আমি ঢেলে দিয়েছি। এরপর এটাকে আমি নেড়ে চেড়ে একটু আঠালো টাইপের করে নেব, লো টু মিডিয়াম আছে। তো দেখো বন্ধুরা, ঠিক এইরকমভাবে নেড়ে নিতে হবে, না নাড়লে এটা তলা লেগে যেতে পারে, তখন এটা লাল হয়ে যাবে, দেখতেও খারাপ লাগবে। আর আমি যেরকমভাবে বানাচ্ছি এটাকে একদম সাদাই থাকবে। তো বেশ কিছুক্ষণ ফোটাতে হবে এটা। এবার এটা শুকিয়ে আসছে। তো আঠালো আঠালো হয়ে গেছে।
তো আমি একটা প্লেট নিয়ে নেব, এই প্লেটের মধ্যে আমি লাড্ডুগুলোকে পাকিয়ে পাকিয়ে রাখবো। আর যাকে একবার খাওয়াবে বন্ধুরা, তারা তোমার প্রশংসা করবে আর জানতে চাইবে যে রেসিপিটা তুমি কেমনভাবে বানিয়েছো। তো একবার হলেও এই নারকেলের লাড্ডুটা তোমরাও বাড়িতে বানিয়ে নিও আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কেমন হয়েছিল। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছায়। আর অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মাঝে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিয়ে যেও। তো আজকের মতো ভিডিও আমার এতটুকুই, দেখা হয়েছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে।